আমরা আমাদের বাড়ির কাছে একটা ছোটোখাটো পিকনিক স্পট বললেই হয়। এই যে খুব যে বড় পরিসরে তা না, আর খুব যে দেখার কিছু আছে তেমনও কিছু না। যাই হোক, বাড়ির কাছে, তাই আজকে বন্ধের দিন একটু ঘুরে গেলাম সবাইকে নিয়ে। এই যে আবিহা, হাই বলে দাও, সাথে আপনাদের আবিদ। আর যেখানটায় আমরা এখন খাবো বলে মন স্থির করছি, দুইটা কি পাখি? দুইটা বক পাখি নাকি?
না, দুটো হাঁস।
দুইটা হাঁস, সরি আমি সরি, তোমরা ঠিক আছো, আমি ভুল। দুইটা হাঁস আর রাজা হাঁসের মতন দেখাচ্ছে, গলা বড় বড়, তাই না, লম্বা গলা।
হ্যাঁ তাই।
আর দুপুর হয়ে গেছে, যেহেতু খেতে হবে, ক্ষুধা লাগছে। বাসা থেকে একটু দেরি করেই বের হয়েছি, সকালে আসতে চেয়েছিলাম কিন্তু পারিনি। এখন দুপুর হয়ে গেছে, ক্ষুধা লাগছে, তাই আপনাদের দুলাভাই বাহির থেকে বিরিয়ানি নিয়ে আসছে। দেখা একটু বিরিয়ানিটা। আর এখানকার বিরিয়ানি
বিরিয়ানিটা রাইস আলাদা আর তোমার
আলাদা, একটু জোরে জোরে কথা বলতে হবে তো। এই যে একটার মধ্যে চিকেন, একটার মধ্যে রাইস আর সালাদ, পানি, অন টাইম প্লেট সব কিছু নিয়ে আসছে।
হ্যাঁ,
আর এই যে ছোট্ট ছোট্ট বাবুরা, হ্যাঁ পিকনিকের মতন, তাই না?
খুব মজা হবে, পিকনিকের মতো।
অন কাইন্ড অফ পিকনিক তো, আমরা ঘরোয়া পিকনিক করছি, আমরা নিজেরা নিজেরা, আমরা চারজন মিলে পিকনিক করছি। এই যে এখানে একটা জায়গা ছিল, ভাবছিলাম এখানটায় গিয়ে খাবো। এই যে ছোটো একটা সাঁকো, তারপরে ওখানে একটা বসার জায়গা। তারপরে আবার ভাবলাম কি ওরা ছোটো আসলে পড়ে যেতে পারে বা রিস্ক হতে পারে, জন্য আর গেলাম না। এই জায়গাটা কিন্তু বেশ মোটামুটি ভালোই ছিল। আর এই জায়গাটাও আমার অনেক ভালো লাগছে যে সমতল তো, দুইটা হাঁস, হাঁসের পিঠে অনেকটা জায়গা আছে।
আর অনেক বড়।
যাই হোক, এই যে এখন আমরা খাবো ইনশাল্লাহ। সালাদটা খুলে ফেলো আবিদ, এক এক করে সালাদটা খোলো। আর শীতের দিন এরকম একটু নিজস্ব পরিবেশে নিজের মানুষদের নিয়ে ঘোরাফেরা করতে কিন্তু অনেক বেশি ভালো লাগে, আর বাহিরে খেতেও কিন্তু বেশি ভালো লাগে। বাসায় যতই আমরা খাই না কেন সেটার একরকম স্বাদ বা একরকম ফিলিংস থাকে, অনুভবটা অন্যরকম থাকে। আর বাহিরে এসে নিজের মানুষেরা একসঙ্গে বসে একসঙ্গে খাওয়া, সেটা কিন্তু অন্যরকম একটা ফিল হয়। এই যে এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন বাবা, ছেলে, মেয়ে সবাই মিলে মিশে <laughs> সবাই হেল্প করছে।
হেল্প করছে।
আর খাবারের সুন্দর থেকে একটা ঘেরান বের হয়েছে কিন্তু। বিরিয়ানিতে এমনিতেই সুস্বাদু, আমাদের সবার মুখরোচক একটা খাবার। প্রত্যেকটা মানুষ ফুচকা বলেন, বিরিয়ানি বলেন, এটা পছন্দ করেন এমন মানুষ খুব কম।
কম আছে।
হ্যাঁ, এবার আমি তোমার অনুভূতি বলো, তোমার বিরিয়ানি কেমন
কমই আছে।
আমার অনুভূতি অনেক ভালো।
পছন্দ?
আমি মানে অনেকদিন পরে ঘুরতে আসছি এরকম জায়গায়।
হ্যাঁ, আসলে অনেক না, অনেক দিন বললে ভুল হবে, অনেক বছর। আবিহা জন্মের পর খুব একটা ঘোরাফেরা হয় নাই।
খুব খুব মজা লাগছে আমার।
আবিদ যখন ছোট ছিল তখন অনেকটাই ঘোরাফেরা হইতো। তারপরে আমার চাকরি হলো, চাকরি হওয়ার পর তো একটা বাইন্ডিং বন্ধ থাকে না।
আমি শুরু করে দিলাম, আর পারছি না, অনেক দেরি হয়ে গেছে।
এই যে আপনাদের দুলাভাই অলরেডি শুরু করে দিছে। আর এখন হয়তো আবার একটু ঘোরাফেরা হবে, কারণ আবিহা একটু বড় হয়েছে। এর আগে আবিহা ছোট ছিল, তখন আসলে ঘোরাফেরা করা যেত না। ছোটদের নিয়ে ঘোরাফেরা করা অতটা ইজি হয় না, কমফোর্ট ফিল করা যায় না। এখন ইনশাল্লাহ ঘোরাফেরা হবে। আবিহা বড় হয়ে গেছে মাশাল্লাহ। কই আলাদা না, অল্প করে অল্প।
হ্যাঁ, এই
ভাই আবার বোনকে হেল্প করছে প্লেট ধোয়ার জন্য, না পানি দিচ্ছে।
খুব মজা হবে।
এদিকে আবার আপনাদের দুলাভাই এসে ভাত বাড়ায় ব্যস্ত, বেড়ে দিচ্ছে, সার্ভ করছে,
ক্ষুধা লাগছে অনেক।
এটা আমার,
ক্ষুধা লাগছে অনেক। হ্যাঁ, সে আবার এই
পানি ঢেলে দিই,
এটা আমার,
মুহূর্তে সার্ভ করছে একে একে সবাইকে সবগুলো।
পানি।
আমারটা দাও।
যাই হোক, পুরো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমরা নিজস্বভাবে একটু নিজেদের মতো করে সময় কাটালাম, আনন্দ উপভোগ করলাম। আমাদের স্মৃতির পাতায় আর একটা স্মরণীয় দিন যুক্ত হলো। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য অনেক অনেক দোয়া, ভালোবাসা, শুভকামনা। এখন আমরা খাবো, সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। সবাই আল্লাহ হাফেজ বলে দাও। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।